আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Quick Kitchen Bangla থেকে। তো আজকে বাধাকপি দিয়ে গরুর মাংস রান্না করব। তো এখানে আমি ১ কেজি মাংস নিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়ে প্রেসার কুকারে রান্না করব। গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব দিয়ে নিয়েছি। দিয়ে এখন এটার সঙ্গে বাধাকপি দিয়ে দেব। যারা এখনও এই রান্নাটা খাননি তারা একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার একটা রান্না। তো একটু বলক আসছে, তখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। এখানে আস্ত একটা বাধাকপি একটু বড় করে কেটে নিয়েছি। আর হচ্ছে ১ কেজি গরুর মাংস। ১ কেজি গরুর মাংসে মশলা যতটুকু লাগে তার থেকে সামান্য একটু বাড়িয়ে দিতে হবে, কারণ যেহেতু বাধাকপি থাকবে। তো মাংস কিন্তু প্রেশার কুকারটা অনেক বড়, মাংস তলায় পড়েছিল, বাধাকপি দেওয়াতে একদম গলা পর্যন্ত উঠে গেছে। তো রান্নার পর কিন্তু এটা একদমই অল্প হয়ে যাবে। এখন আমি মাংসের সঙ্গে বাঁধাকপিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কোনো পানি দিব না, একদম পানি ছাড়াই এই মাংসের থেকে যতটুকু পানি উঠবে সেটা দিয়েই রান্না হবে। রান্নাটা মাখা মাখা হবে। এই রান্নায় ঝোল থাকলে খেতে ভালো লাগে না। যারা এই রান্নাটা খেয়েছেন, এই যে মাংসটা আমি এরকম টুকরো করে নিয়েছি আর হচ্ছে বাঁধাকপিগুলো একটু বড় করে কেটে নিয়েছি, যার জন্য একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু হাঁড়িতেও রান্না করা যায়। তো যদি হাতে কম সময় থাকে, অল্প সময়ের মধ্যে প্রেশার কুকারে রান্না করা যায়। প্রেশার কুকারে রান্না করলেও খেতে ভালো হয়। তো আর হাঁড়িতে একটু বেশি সময় কষিয়ে রান্না করলে সেটা তো বেশিই মজা হয়। তো এখন আমি ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে দিয়ে ২৫ থেকে ৩০ মিনিট রান্না করব। আমি ফুল আঁচে রান্না করেছি এখানে, চুলার আঁচ কিন্তু কমাইনি। চুলা অফ করে দিয়েছি। এই বাতাসটাও বের হয়ে গেছে প্রেশার কুকারের। এখন আমি ঢাকনা খুললাম। ওই যেহেতু চুলার আঁচটা একদম ফুলে ছিল, তাই সাইডে একটু ধরে গেছে। তো তরকারিটা পুড়ে নি, ওই মশলা একটু সাইডে পড়ে গেছে। তো মাংসটা আমি দেখে নিচ্ছি, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। যারা মাংস একটু শক্ত খেতে চান তারা একটু কম সময়ে রান্না করবেন, যার যার টেস্ট অনুযায়ী। তো আমি ২৫ মিনিট রান্না করে ফুল আছে, সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরকম মাখা মাখা করতে হবে। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি করে কাঁচামরিচটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। যারা এই রান্নাটা এখনও করেননি তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আর প্রেশার কুকারে রান্না করলে একদম অল্প সময়ে আধা ঘন্টার মধ্যেই রান্না হয়ে যায়। তো এই তো মজার রান্না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।